দর্শক আসসালামু আলাইকুম। 27 আগস্ট 2024 রোজ মঙ্গলবার আমরা আসছি দর্শক পঞ্চগড় জেলার ঝোলাইহাট বাজারে। তো দর্শক এই হাটটি আপনার সপ্তাহে 2 দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো দর্শক আজকে মঙ্গলবার দেখুন হাটের মধ্যে আমদানি খুব কম। যদি এই হাটে প্রচুর আমদানি থাকে তাহলে দর্শক প্রতিটি জায়গা জুড়ে আপনার শুধু মরিচ আর মরিচ থাকে। তো দেখুন আজকে মরিচের আমদানি কম, কত ফাঁকা ফাঁকা জায়গায় মরিচ এবং কত জায়গায় মরিচ আছে, কত জায়গায় মরিচ নাই। তো দর্শক দেখুন এটা হচ্ছে আপনার ঝোলই হাট। এই যে দর্শক বর্তমান যে মরিচটা সামনে দেখতেছেন এই মরিচটা হচ্ছে আপনার জিরা মরিচ। তো দর্শক দেখুন এই জিরা মরিচের বাজার গেছে আজকে আপনার 8000 থেকে 8200-300 টাকা পর্যন্ত এবং 7700 টাকা কিছু মরিচ আছে। তো দর্শক বাজার অনেকটাই বাড়তি। এই মরিচ ছিল আপনার 7200-300 টাকায়, দর্শক সেই মরিচ এখন কিনতে হচ্ছে আপনার 8200-300। কেজি প্রায় প্রতি কেজি মরিচে 25 টাকা বেশি করে কিনতে লাগতেছে ক্রেতাদেরকে। কৃষকের কাছ থেকে আগে যে রেটে মরিচ ক্রয় করতো এখন অর্থে কেজিতে 25 টাকা। তো দর্শক কেজিতে যদি 25 টাকা হয় তাহলে আপনার মনে প্রায় 1000 টাকা বাড়তি দিয়ে মরিচ কিনতে হচ্ছে। তো দেখুন মরিচের বাজার এখন অনেক বাড়তি। এটা হচ্ছে আপনার কারেন্ট মরিচ দর্শক। এই যে দেখুন দর্শক এই কারেন্ট মরিচের বাজার 2 দিন আগে, শুধু 2 দিন আগে 8000 টাকার নিচে ছিল এই মরিচ দর্শক। মাত্র 2 দিন আগে 8000 টাকার নিচে ছিল। 2 দিনের মধ্যে এই মরিচের দাম ব্যাপক বেড়ে গেল। এখন বর্তমানে 8500 টাকা, 8600, 700, 800 টাকা বর্তমানে মরিচ কিনতে হচ্ছে। তো দর্শক দেখুন কালারফুল সুন্দর কোয়ালিটি মরিচ। আপনারা যদি কেউ নিতে চান, মরিচের বাজার যদিও বাড়তি, আপনারা যেই রেটে ক্রয় করবেন সেই রেটে অবশ্যই বিক্রি করবেন। কারণ আপনারা 8500 টাকা নিয়ে অবশ্যই আপনাদেরকে কিছু প্রফিট রাখে বিক্রি করতে হবে। তো দর্শক আপনারা যদি এই মরিচগুলো নেন তো অবশ্যই আপনারা লাভবান হবেন। কারণ পঞ্চগড়ের মরিচের দাম বর্তমান যদিও বাড়তি, তাও মনে করেন যে অনেকটাই কমের মধ্যে। তো দর্শক আমরা আজকে আসছি আপনার মেসার্স আলমুজাহিদ ট্রেডার্সে, প্রোভাইডার মোহাম্মদ সোহান ভাই। ইনি বাংলাদেশের প্রতিটি জেলা মরিচ দিয়ে থাকেন। তো দর্শক দেখুন কত সুন্দর মরিচ এবং কালারফুল এবং কি ঝকঝকা ক্লিয়ার মরিচ একদম। দেখুন কত সুন্দর। এই যে দর্শক দেখুন এই হাটের মধ্যে অনেক মরিচ ক্রয় করা হয়েছে। সোহান ভাই আজকে অনেকগুলা জেলা মরিচ দিবেন, ওনার সাথে গল্প হয়েছে আমার। তো দর্শক দেখুন এই যে হাটের অবস্থা, বাজার একটু বাড়তি। তো এটা হচ্ছে আমার ছেঁকা মরিচ দর্শক। এই মরিচও আপনার ভাঙানোর জন্য এবং অনেক মানুষ ধরেন যে ওই যে চট্টগ্রাম আছে, সেই চট্টগ্রাম এলাকায় এটা খুচরা বিক্রি হয়। তো দর্শক আপনারা যদি কেউ নিতে ইচ্ছুক থাকেন তো অবশ্যই সোহান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ইনি আপনাদেরকে কমিশনের মাধ্যমে মরিচ দিতে পারবে এবং ইনি কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে মরিচ দিয়ে থাকে। যদি আপনারা কেউ কন্ডিশনের মাধ্যমে নিতে চান তাহলে নিতে পারবেন। 1000 টাকা অ্যাডভান্স দিয়ে বাকিটা কন্ডিশনের মাধ্যমে কুরিয়ারে আপনারা টাকা নিয়ে টাকা দিয়ে তারপরে মালটা নিয়ে যাবেন।
তো দর্শক, এটা খুব সুন্দর একটা সিস্টেম কুরিয়ারে, সেখানে আপনার টাকারও নিরাপত্তা থাকবে এবং ইনার মালও নিরাপত্তা থাকবে। আপনারা কুরিয়ারের মাধ্যমে লেনদেন করে মাল ক্রয় বিক্রয় করতে পারবেন। তো দর্শক দেখুন, এইভাবে মালগুলো প্যাকেট করে আপনাদেরকে দেওয়া হবে। দেখুন কত সুন্দর করে প্যাকেট করা হচ্ছে। তো দর্শক, আপনাদের বর্তমানকার যে বাজার আছে, এই বাজারে যদি মরিচ ক্রয় করেন তাহলে আপনাদের অবশ্যই লাভবান হবেন এবং আপনারা ভালো কিছু একটা লাভ করতে পারবেন, কারণ বর্তমান মরিচের বাজার অনেক কম। তো দর্শক, আজকে এই পর্যন্তই। আপনারা যদি কেউ মরিচ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আবার দেখা হবে অন্য কোনো হাট থেকে। তো দর্শক, আসসালামু আলাইকুম। যদি আমার চ্যানেলটিকে ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।